আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দেই। এই দেখেন, এখানে কিন্তু আমরা আগের বার ওষুধ দিয়েছিলাম, এক সপ্তাহ আগে দিয়েছিলাম।
আগের বার না, এই এক সপ্তাহ আগে দিছিলাম।
এই দেখেন, এর ফলে ওষুধটা আগে দেওয়ার ফলে আমাদের গাছ কিন্তু সুস্থ হয়ে যাওয়া শুরু করেছিল, কিন্তু ওষুধটা বেশিক্ষণ টিকতে পারে নাই। সেটা হচ্ছে কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে যায়, এই কারণে আমরা ওষুধটা দ্বিতীয়বার আমরা আবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এই যে দেখেন যে আবার এই যে এই যে বাহানো দেখা যে দেখেন যে নতুন করে আবার দেখা যাচ্ছে, পচা আর নাই, যে দেখা যায় এই এখন আর পচা নেই।
এরকমভাবে আমরা এই দেখেন নতুন করে আবার কিন্তু পচা আর নেই, এখন এখন শুধু আমাদের আবার নতুন নতুন পাতা গজাচ্ছে।
হ্যাঁ, যে যে ঠিক হয়ে যাবে ভাই।
এই দেখেন, এইটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, এটা যদি আপনি ব্যবহার করেন এই ছত্রাকনাশকগুলি, তাহলে কিন্তু আপনার
যে ধানটা নিতে যাই পরে শেষে শেষে বান্ডিটা
প্রতিটা গাছই কিন্তু একদম সুস্থ হয়ে যাবে।
বান্ডিটা।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমাদের হতে চলেছে এই ধান ক্ষেতের। আপনাদেরকে দেখাই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের দেখেন এখন কিন্তু এই সমস্যাটাই বেশি যে ধান ক্ষেতের এরকম পাতা পচে যায়। এরকম পাতা পচা রোগ হলে, যে এই ছত্রাকটা হলে আমরা কি ওষুধ ব্যবহার করব বা আমরা কি ওষুধ ব্যবহার করতেছি সেই ওষুধটাই আজকে আপনাদের সামনে আমি দেখাবো। তাহলে চলেন আমরা ওষুধগুলি আপনাদেরকে দেখাই। এর পাশাপাশি আমরা কত লিটার পানি, কতটুকু ওষুধ সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে চলেন। এই দেখেন, এই যে আপনারা সবুজ কালার ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ড। এই যে এটা এটা এই গোল্ড দিয়ে একশো গ্রাম দিয়ে আমরা ষোলো লিটার করে তিনটি ডাম গুলবো। আর এই দেখেন, এখানে আছে একটা অ্যানজোবেন, এটা আছে পঞ্চাশ গ্রাম, এটা দিয়ে আমরা তিনটি করে গুলবো। এই দেখেন এরকম, এই যে এরকম করে আমরা গুলবো, এরকম ভাবে আমরা তিনটি ডাম করব। আপনারাও এরকম ভাবে করে দিবেন। যে আপনাদেরকে দেখাই আমি ক্ষেতটা কিরকম যে পচাটা ধরছে সেটা আপনাদেরকে দেখাই। তাহলে চলেন। সমস্যাটা হবে যে এরকম দেখেন, এটা হচ্ছে পাতা পচা, পাতা পচা রোগ, এরকম ভাবে কিন্তু প্রতিটি ক্ষেত একদম ছেয়ে যাবে এই সমস্যায়। এই সমস্যাটা যদি আপনারা প্রতিরোধ করতে চান, অবশ্যই আপনাদেরকে এই দুটি ওষুধ, আর এর পাশাপাশি আমরা দিয়ে দিব পটাশ একশো লিটার, এক লিটার পানিতে আমরা আধা কেজি দিয়ে দিব।
আধা কেজি দিয়ে দিব। দিয়ে একসাথে মিক্স করে এটা দিয়ে আমরা তিনটি করে ডাম গুলবো। গুলার পর আমরা ক্ষেতের মাঝে স্প্রে করে দিব। এটা যদি আপনি প্রথম থেকেই এটা যদি দমন না করে দেন, এর ফলে কিন্তু আপনার দেখা যাচ্ছে পুরো ক্ষেত এরকম ভাবে নষ্ট হয়ে যাবে। এই দেখেন আমাদের ক্ষেতের যে এই এখানে কিছু অংশ, ওই যে ওইখানে কিছু অংশ, এইভাবে ছোট ছোট করে কিছু কিছু অংশ এরকম ভাবে এরকম হয়ে যাচ্ছে। এই পাতা পচা পাতা পচা রোগটা হয়ে যাচ্ছে। এই দেখেন এখানেও কিন্তু এই সমস্যা। তাহলে এটা আমাদের প্রথম থেকেই প্রতিরোধ করতে হবে। এটা যদি আমরা প্রথম থেকেই প্রতিরোধ করি, এর ফলে কিন্তু আপনার ক্ষেতের মাঝে আর ছড়িয়ে যেতে পারবে না, এক জায়গায় স্থগিত থাকবে। এর ফলে আপনার ক্ষেতটা সুরক্ষিত থাকবে। তাহলে এটা আপনাদেরকে বলি যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই দেখেন পাতা পচার কারণে এই দেখেন এইখানে কিন্তু কিছু গুছি একবারে নষ্ট হয়ে গেছে। মানে এখান থেকে ফলনটা যে ফলনটা পাওয়ার আশা খুবই কম, ভরসা খুবই কম। এরকম ভাবে আপনার পুরো ক্ষেতই কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এটা আমাদের প্রথম থেকেই এটা প্রতিরোধ করতে হবে যে এখানে যেই ছত্রাকটা, এই ছত্রাকটা আমাদের দমন করতে হবে। এরকম ভাবে আপনার এই যে পুরো ক্ষেতটা, আমাদের ক্ষেতটা দেখেন আপনাদেরকে দেখাই কতটুকু সুস্থ সবল। এই ক্ষেতটা যদি এরকম ভাবে ছেয়ে যায় সেটা মানিয়ে নেওয়া সম্ভব নয়। এরকম অনেকেরই আছে যে একদম পুরো ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে আপনারা খুবই তাড়াতাড়ি করে ছত্রাকনাশকটা ব্যবহার করবেন। এই ছত্রাকনাশকটা দিবেন শুধু বিকেলে, রোদ কম থাকার সময়। রোদ যখন খুব কম থাকবে তখনই আপনারা এটা দিয়ে দিবেন। এরকম ভাবে আপনারা পুরো ক্ষেতে একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবেন, যেন কোনো অংশ যেন বাদ না থাকে। বাদ থাকলেই মনে করেন ওখান থেকেই কিন্তু আবার এটার উৎপত্তি বেড়ে যাবে। এইভাবে আপনার পুরো ক্ষেত একদমই নষ্ট হয়ে যাবে। তাহলে এটা আপনাদেরকে বলে রাখি যে ওষুধটা খুবই ভালো করে গুলাই নেবেন, যেন দানা দানা না থাকে। বিশেষ করে পটাশ সারটা খুব ভালো করে মিক্স করবেন, যেন দানা দানা না থাকে। দানা দানা থাকলেই কিন্তু আপনার এটা মেশিনে জাম বেজে দিতে পারে। ভালো করে গুলাই নেবেন যে কোনো অংশ কম কোনো অংশ বেশি না গুলাল থাকে। এখন আমরা ক্ষেতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন একদম পুরোপুরি পুরো ক্ষেতের মাঝে আমরা দিয়ে দেব। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। তো সকলে ভিডিওগুলি আমার কন্টিনিউ দেখতে থাকবেন। এর ভিডিও দেখে আপনারা কিছু অংশ হলেও শিখতে পারবেন যে আমি আমার মতন করেই ভিডিও তৈরি করি। আপনাদের সকলে উৎসাহিত করবেন আমি যেন আপনাদেরকে আরো ভালো মানের ভিডিও দিতে পারি। তাহলে সকলে আমার জন্য দোয়া করবেন। সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।